নামাজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি এবং এর নির্দিষ্ট সময় রয়েছে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে। নামাজের গুরুত্ব ইসলামের মধ্যে অত্যন্ত উচ্চ। এর কিছু মূল গুরুত্ব হল, নামাজ আল্লাহর সাথে সোজা সম্পর্ক স্থাপন করে। এটি মুসলমানদের জন্য আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের একটি মাধ্যম। নিয়মিত নামাজ পড়া ব্যক্তির মানসিক ও আধ্যাত্মিক শান্তি প্রদান করে। এটি উদ্বেগ ও চাপ কমাতে সাহায্য করে। নামাজ মুসলমানদের জীবনে শৃঙ্খলা ও নিয়মিত তার অভ্যাস গড়ে তোলে। জামাতে নামাজ পড়ার মাধ্যমে মুসলমানেরা একে অপরের সাথে সংযুক্ত হয় এবং সামাজিক বন্ধন শক্তিশালী করে। নামাজ মুসলমানদের জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য স্মরণ করিয়ে দেয়, যা আল্লাহর ইবাদত এবং তার নির্দেশনা অনুসরণ করা। নামাজ কেবল একটি ধর্মীয় কর্তব্য নয়, বরং এটি মুসলমানদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের আধ্যাত্মিক, মানসিক এবং সামাজিক উন্নয়নে সহায়ক।